গহনা রান্নাঘরে রান্না করছিল আর ভাবছিল আয়ুষ্মানের বাবা রাঘব তাকে বলেছিল যে এই মেয়ে বংশবৃদ্ধি করতে পারবে না, তাই এই মেয়ে রাইসেন পরিবারের বৌমা হওয়ার যোগ্য না। এবং সেই সাথে গহনা আরও ভাবে চাকুরি জেঠিমা গহনাকে বলেছিল তোমার বাচ্চাকে যেভাবে নষ্ট করেছো ঠিক সেইভাবে এই বাড়ির সবার সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তুমি কখনোই কারো মনে জায়গা করে নিতে পারবে না। এসব ভেবে গহনা তো কান্নাকাটি করতে থাকলে গহনা তখনই দেখতে পায় তরকারিগুলো পুড়ে যাচ্ছে, যার কারণে গহনা তো তাড়াহুড়ো করে হাত দিয়ে তরকারিগুলো নামাতে গেলে গহনার হাত পুড়ে যায়। ঠিক তখনই আয়ুষ্মানের পিসি জানকী এসে গহনার হাতে মলম লাগিয়ে দেয় এবং সেই সাথে বলে, গহনা এগুলো তাড়াহুড়ো করার কোনো কাজ নয়, যদি বড় কিছু একটা হয়ে যেত মনোযোগ দিয়ে কাজ করো মা গয়না। তখন গহনা বলে, ঠিক বলেছেন পিসিমা আপনি, আমার মনোযোগ না থাকার কারণে ছোট ছোট কাজও আমাকে দিয়ে ঠিকভাবে হচ্ছে না, আর এই মনোযোগ না দেওয়ার কারণে আজ আমার ভুলের জন্য আমার বাচ্চার ক্ষতি হয়ে গিয়েছে। পিসিমা আপনি আমাকে মাফ করে দিন, আমি আপনাদের কাছ থেকে এত বড় একটা খুশি কেড়ে নিয়েছি, আর আজ দেখুন আপনি আর আজ দেখুন আমি আপনাদের বংশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, আমি কোনো কিছুরই যোগ্য না, আমি একজন ভালো বৌমা হওয়ার যোগ্য না। এসব বলে তখন গহনা কান্নাকাটি শুরু করলে আয়ুষ্মানের পিসি জানকী দেবী গহনাকে বলে, তুমি কি পাগল হয়ে গেলে? এভাবে তুমি মনটা ছোট করছো কেন? এই বলে আয়ুষ্মানের পিসি জানকী দেবী গহনাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। এদিকে আলিয়া তো একের পর এক প্ল্যান করতে থাকে যে কিভাবে এই বাড়িতে থেকে আয়ুষ্মানকে আপন করে নেওয়া যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা তো রান্নাঘরে রান্না করছিল এবং আয়ুষ্মান গহনাকে সাহায্য করছিল এবং সেই সাথে আয়ুষ্মান ও গহনা দুইজনে একটু দুষ্টুমিও করছিল। আর এদিকে আমরা দেখতে পাই চাকুরি তো আলিয়ার ব্যাগ গোছাতে থাকলে তখনই আলিয়া বলে, চাকুরি জেঠিমা আপনি এসব কি করছেন? আপনি কেন আমার ব্যাগ গোছাচ্ছেন? তোমার সময় হয়ে গিয়েছে আলিয়া, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর তুমি নিজের ঘাড়ে সব দোষ নিয়ে নাও। তাছাড়া বাড়ির সকলের কাছেই তো তুমি খারাপ, আর তোমার এই ফালতু চক্করে পড়ে আমিও ফেসে গিয়েছি, আর এই বাড়ি তো আমাদের, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। আলিয়া তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই আলিয়া তো চাকুরিকে উল্টাপাল্টা বুঝিয়ে শান্ত করে। এরপর আমরা দেখি আলিয়া তো আয়ুষ্মানকে ভয়েস চেঞ্জ করে ফোন দিয়ে বলে, ডক্টর আয়ুষ্মান, আমি এসআর হসপিটাল থেকে বলছি, আপনি কি আমার হসপিটালে ইন্টারভিউ দিবেন? তখনই আয়ুষ্মান বলে, জি স্যার, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য যাব। তখনই আলিয়া বলে, ঠিক আছে, আপনি এক ঘন্টার মধ্যে হসপিটালে চলে আসুন। এরপর আয়ুষ্মান গহনাকে বলে, গহনা আমার চাকরির ইন্টারভিউর জন্য ফোন দিয়েছিল, আমাকে দ্রুত যেতে হবে। তখনই গহনা বলে, ঠিক আছে ডক্টর বাবু, আপনি তাড়াতাড়ি করে যান আর বাড়িতে খুশির খবর নিয়ে আসুন। আর এদিকে আমরা দেখতে পাই রাঘব তো বাড়ির মাঝখানে বসে মদ পান করছিল। ঠিক তখনই সেখানে চাকুরি ও আলিয়া আসে এবং আলিয়া এসে রাঘবকে বলে, সরি আঙ্কেল, আমি আপনাকে ডিস্টার্ব করতে চাইনি, আমি তো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, এজন্য আপনাকে বলতে আসলাম। আর আমি তো জানি আপনি আমাকে খুশি মনে এই বাড়িতে নিয়ে এসেছিলেন আয়ুষ্মানের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। এরপরে তো চাকুরি ও আলিয়া দুজনে মিলে রাঘবকে উল্টাপাল্টা বোঝাতে থাকলে সেই মুহূর্তে সেখানে আয়ুষ্মানের পিসি জানকী চলে আসে আর এসে রাঘবকে বলে, রাঘব তোমার কি একটিও লজ্জা নেই? তুমি এই বাড়ির মাঝখানে বসে সবার সামনে মদ পান করছো, এক্ষুনি সবকিছু নিয়ে এখান থেকে চলে যাও। তখনই রাঘব বলে, দিদি আজ আমি কোনো কথা শুনবো না, আর এইসব নিয়ে রুমেও যাব না। আপনি কি করবেন, আমাকে আবার মারবেন? তখনই আয়ুষ্মানের পিসি জানকী বলে, রাঘব তোমার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? আজে বাজে এইসব তুমি কি বকছো? তখনই রাঘব বলে, দিদি আমি কি ভুল বলছি? সবই তো ঠিকই বলছি, আর আমি যাই বলবো আপনার তাই ভুল মনে হবে। আমি তো খারাপ মানুষ, ভালো মানুষ তো ওই গহনা, আর আমি আপনার জন্য কি না করেছি। তখনই আয়ুষ্মানের পিসি জানকী বলে, রাঘব আমি এভাবে বলিনি। তখন রাঘব বলে, দিদি আপনি বলেননি, কিন্তু আমি ভেবে নিয়েছি। তাছাড়া তো আপনি সবার সামনে আমাকে থাপ্পড় দিয়ে প্রমাণ করে দিয়েছেন, আর এই গয়নার জন্য সবাই আমাকে নিয়ে মজা করছে, আর আমি তো আগেও একা ছিলাম আর আবারও একা হয়ে গেলাম। তখনই জানকী বলে, আরে রাঘব তোমাকে সব কে বলেছে? ঠিক তখনই রাঘব বলে, আমাকে তো কেউ বলেনি, শুধু চাকুরি ভাবিজি আর আলিয়া বলেছে, আর কিছুদিন পরে তো সবাই বলতে শুরু করবে। ঠিক তখনই আয়ুষ্মানের পিসি জানকী একদম রেগে গিয়ে চাকুরি আলিয়াকে বলে, তোমাদেরকে তো আমি চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, আর এখন এক মিনিটও সময় নয়, তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। এরপর আলিয়া ও চাকুরি দুইজন মিলে রাইসিন পরিবারের সকলের কাছ থেকে মাপ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে গেলে আলিয়া তো নাটক করে মেঝেতে পড়ে যায়। তাহলে আলিয়া এবার কোন নতুন নাটক শুরু করলো? পরবর্তী এপিসোডটি দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।